নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজারে প্রচুর পরিমাণে ভেন্ডি বা ঢেঁড়স সবজিটা পাওয়া যাচ্ছে, আর অন্যান্য সবজির তুলনায় কিন্তু এই ভেন্ডির দামও অনেকটাই কম। তো এই ভেন্ডি কিন্তু অনেক গুণ রয়েছে। আজকে আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি।
ঢেঁড়স দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু ঢেঁড়স নিয়েছি। একটু কচি কচি আর ফ্রেশ ঢেঁড়সগুলোই নিতে হবে, তো আমি সেরকম ঢেঁড়সই নিয়েছি। আর ঢেঁড়সটা আমি কেটে নেওয়ার আগে ধুয়ে নিয়েছি। কাটার পর ঢেঁড়সগুলো ঠিকঠাক ধোয়া যায় না, কারণ পিচ্ছিল হয়ে যায়। এবার ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। মাথার দিকের অংশ আর পেছনের দিকের অংশটা কেটে নিচ্ছি। আর যে ঢেঁড়সগুলো ছোট সেগুলো আমি এরকম গোটা গোটায় রাখছি। যদি খুব বড় ঢেঁড়স হয় তখন মাঝখান থেকে কেটে নেব। ঢেঁড়সগুলো আমি গোটা গোটাই রেখেছি। তিন চারটে ঢেঁড়স বড় আছে, সেগুলো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা টমেটো আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। ঢেঁড়সের রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা খোসা ছাড়ানোর পর আমি পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। এই যে এরকম লম্বা আর পাতলা পিস করে নিয়েছি। আমি দুটো আলুই কেটে নিয়েছি। আলুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার একটা ছোট্ট মিক্সির জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প করে কিছু কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা দেবেন। আর নিচ্ছি অল্প করে একটু আদা। এবার এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি। এবার এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এবার একটা বাটির মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো নিচ্ছি আর এক চামচ জিরের গুঁড়ো নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটা গুলে রাখবো। রান্নার সময় এই মশলাটা দেওয়া হবে। এবার ঢেঁড়সগুলো রান্না করা হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি সর্ষের তেল, অল্প করে তেল দেব। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে আমি ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজার সময় আমি অল্প করে নুন দিচ্ছি। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঢেঁড়সগুলো আমি খুব অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই অল্প তেল দিয়ে ঢেঁড়সগুলো ভাজলে ঢেঁড়সের যে খাদ্যগুণটা আছে সেটা কিন্তু বজায় থাকবে। আর বেশি করে তেল দিয়ে ভাজলে ঢেঁড়সের খাদ্যগুণটা কিন্তু অনেকটাই কমে যায়। ঢেঁড়সটা আমি বেশিক্ষণ ভাজবো না, মিনিট দুই তিনেকের মতো আমি ভেজে নেব। ঢেঁড়সগুলো আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি নামিয়ে রাখছি। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর অল্প করে একটু পাঁচফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কাটা পাঁচফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে আর পাঁচফোড়নগুলোও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আলুগুলো ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো কিন্তু নরম হয়ে অনেকটা মজে গেছে। এবার এর মধ্যে আমি যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিনিট দুয়েকের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুলে নেওয়া মশলাটা দিচ্ছি। এবার এই মশলাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো দিয়েও আমি দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়স দিয়ে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঢেঁড়স দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার মশলাটা দেখুন শুকিয়ে গিয়ে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে, তার জন্য আর কোনো কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হতে ঝোল লাগবে, আর ঢেঁড়সের রেসিপিটাতে আমি অল্প অল্প ঝোল ঝোল রাখবো, এরকম পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে আলু আর ঢেঁড়সগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। পাঁচ মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখনো কিন্তু আলু আর ঢেঁড়সগুলো সেদ্ধ হয়নি, আরো কিছুক্ষণ রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর আলু ঢেঁড়স এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তার জন্য গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢেঁড়সের এই রেসিপিটা দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন আমাদের এক হাঁড়ি গরম ভাত চাপিয়ে দেওয়া হয়েছে। এই গরম ভাতটা হওয়ার পর এই ঢেঁড়সের রেসিপিটা দিয়ে ভাত খাওয়া হবে। আপনারা দেখতে পেলেন আলু দিয়ে আমি কীভাবে ঢেঁড়সের রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা যদি না খেয়ে থাকেন একদিন ঢেঁড়স দিয়ে এরকম রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।